নমস্কার, কেমন আছেন? পম্পার ব্লগে সকলকে জানাই অনেক অনেক আমন্ত্রণ। অবশ্যই আপনারা ভালো আছেন। তো আজকে দেখিয়ে দিই আমার বাড়ির গনুকে। তো কালকে এনেছি বিকালবেলা, তো আজকে সকালবেলা হচ্ছে স্থাপনা। তো আজকেই তো গণেশ চতুর্থী, সবাইকে জানাই অনেক অনেক স্বাগত এবং সবাইকে অনেক শুভেচ্ছাও জানাই আমার চ্যানেল থেকে এবং আমার পরিবার থেকে। তো আজকের দিন অনেকের বাড়িতেই হয়তো গণেশ আসে, আবার অনেকে নিয়ে আসে নতুন করে। তো আমিও নতুন করে আনি প্রত্যেক বছরই ছোট করে একটা গনু আনি আমার বাড়িতে, পুজো হয়, আবার 5 দিন 7 দিন রেখে বিসর্জিত করে দিই। তো এইভাবে আজকে সকালবেলা যেহেতু এত তাড়াহুড়োর মধ্যে, তাই প্রসাদটা আর এখনও বানানো হয়নি, তাই ফল আর মোদক দিয়েই ওকে পুজো দিয়েছি। তো বিকালের দিকে ওকে শীতল দেবো, তখন সন্ধ্যাবেলাতে সব কিছু বানিয়ে দেবো যতটুকু আমার মানে আমি সামর্থ্য কুলোয় বা আমার শরীরের যতটা আমি পারি ততটা, কারণ কি যতটা আমার দ্বারা হয় আমি ততটুকুই করি। সত্যি সত্যি বলতে কি কোনো বাউন ডেকে বা মন্ত্র পাঠ করে পুজো হয় না। হ্যাঁ, আমরা যতটুকু ওই এখন তো নেট দুনিয়ার সব কিছুই বজায় রেখেছে, তো ফোন থেকে দেখেই আমরা একটু একটু করে যা দেখি সেখান থেকেই আমরা স্থাপনা করি। তো কোনো পুরোহিত বা একদম রীতিমতো যে মন্ত্র পাঠ করে পুজো হয় না। আর তবে আজকে আমার ছাদ বাগানটাও একটুখানি দেখিয়ে দিই, কারণ আমার চ্যানেল মানে সবুজ থাকবে না এটা হতেই পারে না। আর আজকে একটা খুব সুন্দর ফুল ফুটেছে, দেখুন এত সুন্দর, এত দারুণ দেখতে হয়েছে ফুলটা। তো এটাও দেখিয়ে দিলাম। তো যেহেতু পম্পার ব্লগ, আর পম্পার ব্লগ মানে সবুজ থাকবে না, গাছপালা থাকবে না, সে তো হতেই পারে না। কারণ ফুল একদম গাছপালা, সকালের এই যে সবুজ ব্যাপারটা, এটা তো একদম মানে আমার নিজেরও ভালো লাগে, আমার দেখাতেও ভালো লাগে, আমার সমস্ত মানে বন্ধুদের সাথে আমি এটা শেয়ার করতে আরও বেশি বেশি ভালোবাসি। আর আজকে এই গাছটা দেখেছেন পুরো গোলাপিতে ছেয়ে গেছে একদম। আর সেই বাটন রোজটা একটু একটু করে বড় হচ্ছে। তো এই একটা রোজ হয়েছে, অনেক দিন পর একটা গোলাপ হচ্ছে, গোলাপ টুকটাক, তবে গোলাপটা এবারে একটু বড় হচ্ছে। আর আজকে এই যে দেখুন পার্পল কালারের এই ফুলগুলো, তবে এটার সাথে দুটো যেহেতু মিশিয়ে কন্ট্রাস্ট করেছিলাম, ওই জন্য কালারগুলো একটু একটু করে আর পরিবর্তিত হয়ে যাচ্ছে। তো এর মধ্যে এই যে সব কিছুই দেখিয়ে দিলাম। তো তবে আমার পাড়ারও যে পুজোটা হয় না আমার বাড়ির পাশে, মানে আমার একদম ছাদে উঠলেই আমার পাড়ার পুজোটা দেখা যাবে, তো সেটাও শেয়ার করব, অবশ্যই যাব সেখানে, সেটাও খুব তাড়াতাড়ির মধ্যে শেয়ার করব আপনাদেরকে। আজকে আকাশটা দেখেছেন, মনে হচ্ছে হয়তো বৃষ্টি হতে পারে, কিন্তু আকাশটার একদমই মানে ভালো নয়। আর এই যে লেবু গাছে একটা ছোট্ট লেবু ধরেছে, পুচকুটি, তো এই পুচকু লেবুটাকেও দেখিয়ে দিচ্ছি। হচ্ছে ছোটো ছোটো কিছু ঝরে পড়ে যাচ্ছে, যেহেতু এখন নিরামিষ রান্না তাই হবে চিচিঙ্গা। তো আজকের জন্য ছিল এতটুকুই আপডেট। ভালো থাকবেন, ভালো রাখুন আর সুস্থ থাকুন।